নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আমি মানসী আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। কাজের ফাঁকে ডেলি রুটিন আপনাদের দেখাতে ভীষণ ভালোই লাগে। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। সকালবেলার ডেলি কাজ সেরে একটু backyard দেখতে কার না ভালো লাগে, আর backyard এর মিউজিকের সাথে পাখির কলরব, কি ভালো লাগে না বন্ধুরা। যখন গাছটা খুব ছোট্ট থাকে তাকে আস্তে আস্তে বড় করে আর এই রকম যখন ফলে তখন কত যে আনন্দ হয় তা যারা করেছেন তারা নিশ্চয়ই জানেন। আর এইটা আপনাদের সঙ্গে শেয়ার করতেও ভীষণ ভালো লাগে।
কি অর্ধেক তুলেছো কলমি শাক? হ্যাঁ,
আর তুলবো কিনা বলো?
না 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 না, আবার কালকের হবে। এখন ওই দিকটা তুলে ফেলেছে, আর এই দিকটা কালকের হবে কি পরশু দিন হবে। কলমি শাক আমাদের গাছের, কি সুন্দর হয়েছে না বন্ধুরা কলমি শাক। ইউএসএ বসে কলমি শাক খাচ্ছি, বুঝুন তাহলে। আর এখানে কিনে খেতাম, কোনো একটা ফিলিপিন্স দোকানে নিয়ে আসতো, প্রচুর দাম, প্রচুর। আজকে শনিবারের বাজার, ছুটির দিন। আর গাঁটকপিগুলো তোলোনি, মানে ওলকপিগুলো? আরে মেয়েরা পত্রা খাবে বলছে, বেশ ভালো পাতা হয়েছে গো। হ্যাঁ, এইখান থেকে কেটে কেটে দিলে, ডান্ডাগুলো কেটে দিলে, ডান্ডাগুলো নিয়ে চচ্চড়ি করলে হয়।
চলো আর একদিন ভরসন কলমি শাক তুলবো নাকি বলো?
একটু চিংড়ি মাছের মাথা আছে। হ্যাঁ, না না, আর তুলতে হবে না, আর তুলতে হবে না, দাও। হ্যাঁ, আর এই ওলকপিগুলো কিছু তুলে দাও, আবার কেটে রেখে দেবো এখন।
এখান থেকে তোলার মতো হয়নি, ওই দিক থেকে দেবো।
হ্যাঁ, আর আর দেখি পাতা পত্রা বানাইয়ে বিকালবেলায় কেটে রাখি, কেটে রাখিয়ে।
ওদিকে আসো, ওলকপি তুলে আসো।
মেয়েগুলো কচুর পাতাগুলো ভালো হয়ে ভালোই হয়েছে, আর ছোট ছোট পাতা তো ভালো লাগবে খেতে। ওলকপি কিছু তুলে নাও, তুমি তো পলিথিন আনোনি কি, কোনো কিছু আনোনি তো। আর পালং শাকগুলো খারাপ হয়ে যাচ্ছে, ওপরের গুলো ঝুঁটিগুলো তুলে দিলে একবার আলু সিদ্ধ করে কিংবা তরকারি করে খাওয়া যাবে। এই পালং শাক খারাপ হয়নি, ভালো আছে, ঝুঁটি কেটে নিলে ভালো হবে।
দেখ
হ্যাঁ, পালং শাক তুলো না, এ তো কি খারাপ আছে, এ তো এই ঝুঁটিগুলো কেটে নাও না, কেটে নিলে চচ্চড়ি হবে। হুম, তুলে দাও, যা আছে তুলে দাও। তুলে দিলে কি হবে, এই জায়গা খালি হয়ে যাবে, আর না হলে না তুললে বুড়ো হয়ে যাবে। বাবারে, তো বিটও ভালো কচিয়ে গেছে, আর তোমার বিটের মধ্যে ক্যারট দিয়ে দিয়েছো।
হুম, ঠিক আছে, কারণ হতে থাকবে
হুম, যেগুলো বুড়ো বুড়ো হয়ে গেছে না, আর এই সরু সরুগুলো তুলে নাও। কেন বলছি, এ হবে না, এই সরুগুলো হবে না। সরুগুলো কাটতে একটু শক্ত লাগে, কিন্তু কচি জানো।
ভাই, এখন কইছি, এরপরে কই থাকবে না।
হ্যাঁ, এরপরে বুড়ো হয়ে যাবে, ওই জন্য বলছি তুলে নাও, পুরো সব তুলে নাও। কিচ্ছু কিচ্ছু মায়া করে কোনো লাভ নেই, একদম সব তুলে রাখো। আমার টাইম বুঝে আমি কেটে রাখবো। মূলোর দানা, কটা মূলোর দানা দেওয়া হয়েছিল, এই যে সেই মূলোর দানা শুকাচ্ছে আর কিছু কিছু তুলে নিচ্ছে। আর এই যে মূলো গাছের দানা, চার চারটে মূলো গাছের দানা হয়েছে। হ্যাঁ, ও মনে হচ্ছে আর হবে না, ও তুলে নাও, এখানে অন্য কিছু দিয়ে দাও।
বেগুন গাছগুলো এখানে
না, বেগুন গাছগুলো তাহলে দু চারটে শিফট করে দাও,
দু চাপ কি পুরো বেগুনের করবো এটা। আর এইটা এই এইগুলো পুরো ঢ্যাঁড়স করতে হবে, ঢ্যাঁড়স গায়ে গায়ে আছে না,
বা আবার তুলবে এখান থেকে। ও মাই গড, ওগুলো তুললে আর থাকবে?
কেন থাকবে না?
দূর।
ওটাই জরুর।
দেখো এইগুলো হয়েছে, এইগুলো হবে বলে মনে হয় প্রচুর। আর এত দেবে না, আগের বারে না এত দেবে না ওলকপি, তিনশো চারশো ওলকপি দিয়েছো। আবার কি, বেশ কিছু তুলে দাও, তবে বুড়ো বুড়োগুলো তোলো। হ্যাঁ, বুড়ো বুড়োগুলো তোলো, কিছু গোল গোল হয়েছে, কিছু লম্বা লম্বা হয়েছে। এগুলো না কাটতে একটুখানি ইয়ে হয়, কিন্তু ভেতরে কচি আছে। বেল গাছটা বেশ কচি হয়েছে, এ একদম বন্ধ করে দিয়েছো মাটি দিয়ে। ব্লুবেরির গাছ, পেয়ারা গাছ, তবে কবে হবে জানি না, হলে খেলে বাঁচি। সেদিন বললাম না পিচ গাছটা, এই যে পিচ গাছটা পিচ হয়েছে, মনে হচ্ছে আগের বছরেও ভালো পিচ হবে, ভালো করে হলে। দেখা যাক।
এই সব কাজটা তুলতে হবে, কাজটা তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পলিথিনে ভরে ফেলে দিতে হবে। এই যে পাতা নাতাগুলো দেখতে ভালো লাগে না বাগানে এরকম কাঁচরা মতো হয়ে থাকলে। এগুলো কাটতে হবে না, তলায় মাটি তো।
এটা নিয়ে যাও,
দাও কাঁচিটা, দাও কাঁচিটা দাও, আর আমি যাই।
হ্যাঁ আমাকে ওই চাপ
আরে আমি ডিম ভাজছি।
বাস নিয়ে চলে এসছো।
হ্যাঁ সিমে দিয়েছি,
আচ্ছা আমাকে
আমি আর দাঁড়াতে পারবো না, ও ডিম ডিম ভাজার তলায় ধরে যাবে আমার। ওটা লাউ গাছ, গোল লাউয়ের গাছ, এটা পুরুল গাছ, ওদিকে শিম গাছ হচ্ছে, ওদিকে কুমড়ো গাছ আর উচ্ছে গাছ। হবে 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 না যে তা হবে না। আজকের হাওয়াটা একটু কম, এইটা এইটা আমার ভীষণ ভালো লাগে। চলো দেখি আমাদের টিফিনটা কি হয়েছে।
তুমি এখন যাও না, আমার পায়ে ঘাস আছে।
দেখি চলুন বাইরে কি করছে। ভালো করে জলের ফোর্সে ধুয়ে দাও, না হলে নিচে মাটিগুলো ঘরের মধ্যে আসলে খারাপ হবে। ভালো করে ধোও। আজকে সকালে পাখির কলরবের সঙ্গে আমার এই মিউজিক, আহা।
ওলকপিরও এই যে কিছু ওলকপি তো কেটে আমি ফ্রোজেন করেছি, বন্ধুদের প্রচুর দিয়েছি, আর এখন আর দিয়ে পারছি না, এখন আমরা খাবো আর এই ফ্রোজেন করে রাখবো। দেখুন আমার গাছের ওলকপি ধুয়ে টুয়ে নিয়ে এসেছে, একেবারে পরিষ্কার করে জলে নিয়ে এসেছে।
এইরকম উল্টে পাল্টে না ভাজলে হবে না। আর কতগুলো তেল বেরিয়েছে দেখছুন, দেখুন অল্প একটু তেল দিয়েছিলাম আমি, অল্প একটু তেল দিয়েছিলাম, তাতে অনেক তেল বেরিয়েছে। আগের দিনে আমরা ডিনারে ওই দেখিয়েছিলাম না, আগেও মাছ ছিল। এই মাছ প্রায় দশখানার মতো কিনেছিল জানেন। দশটা মাছে ওই দুটো পেটি আর একটা লেজা আর একটা মাথা হয়েছে। তার মানে এই দেখছেন, এই যে তিনটে মাছের একটা মাথা এদিকে থেকে গেছে, তার মানে আরো মাছ আছে ফ্রিজে। এইটা এইরকম উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এই মাছ দিয়ে ওই ওলকপি আর আলু দিয়ে ঝোল করব। বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করে, কিন্তু আমি আজকের ওলকপি দিয়ে মাছের ঝোল করব। দেখি কেমন খেতে লাগে।
বাড়ির ওলকপি আর মাছের ঝোল। দেখছেন বন্ধুরা কিরকম তেল বেরিয়েছে? এগুলো কিন্তু ইলিশ মাছের তেল। আর এটা খোকা ইলিশ, প্রচন্ড কাঁটা, কিন্তু খেতে বেশ টেস্টি। প্রচন্ড কাঁটা এই মাছটায়, কিন্তু খেতে ভালো, মানে খেতে বেশ ভালো। কিন্তু কি আর করা, একটু কাঁটা খেতে হবে। মেয়েরা খুব একটা খেতে পারে না কাঁটা ছাড়িয়ে। বড় মেয়ে একটু বলে মাঝে মাঝে কাঁটা ছাড়িয়ে দাও, কিন্তু ওর খেতে ভালো লাগে ইলিশ মাছটা। এই বাইরে এইভাবেই মাছ ভাজি আমি। আর সর্ষের তেলের এই বোতলটা করেছি, এই যে সিরাজা সসের বোতলটা নিয়ে সর্ষের তেল করেছি। এতে অ্যাকচুয়ালি খুব কম তেল ঢালা যায়, সেই জন্য এই বোতলটা করেছি আমি। এই যে মাছ ভাজছি, ফুলকপি তুলে আনলাম। আর কি হাওয়া দেখুন। ও আমার তো লঙ্কা নেই, কয়েকটা লঙ্কাও তুলতে হবে। ঠিক আছে, কয়েকটা লঙ্কা তুলে নিই চলুন। এই যে কয়েকটা লঙ্কা তুলি। লঙ্কাগুলো আমি এইভাবেই কাটি। এই যে, এই যে লঙ্কা, এই যে লঙ্কাগুলো ভীষণ ভালো জানেন। একটা কি দুটো লঙ্কা যদি আপনি তরকারিতে দেন না, আপনার একেবারে তরকারি একেবারে ভালোই ঝাল হবে। মানে ভালো ঝাল মানে ভালো ঝাল। কোন দিকে পড়লো রে বাবা লঙ্কাটা? লঙ্কা এই যে, এই যে পড়ে গেল, এই যে পড়ে গেল, এই যে লঙ্কা।
চলুন রান্নাঘরের ভিতরে নিয়ে যাওয়া হয়েছে মাছের ঝোলটা। এবারে আমরা খেতে বসেছি। লাঞ্চে হয়েছে আমাদের ওলকপি দিয়ে ইলিশ মাছের ঝোল, উচ্ছে সুইট পোটাটো বয়েলড মাখা, আর ওই যে মাছের তেল বেরিয়েছিল সেই মাছ ভাজা আর তেল, কলমি শাক ভাজা, বাদাম ভাজা দিয়ে।
ফেব্রুয়ারি মাসে কেটে দিয়েছিলাম, আর বেশ সুন্দর করে এই কচিয়েছে গাছ। এটা লাল জবা আর ওটা ইয়েলো জবা। আর ওদিন বন্ধুর বাড়িতে গেছিলাম, বেসেলস দিয়েছে, এই যে এখনো লাগানো হয়নি। আর এইটা দিয়েছে অরিগ্যানো, অরিগ্যানো নিয়ে এসছি, এই যে এখনো লাগানো হয়নি, এটাও লাগাতে হবে। আর কিছু ফুলের গাছ এপাশেও করেছি, ওই যে ফুটছে এদিকেও। আর এই গাঁদা গাছ দিয়েছি, গোলাপ ফুল ফুটবে আবার, প্রায় শেষ। এখন আমি ওটা বেঁধে হাঁটতে চলে যাব। রোদ্দুরটা একটু কমেছে, এখন একটু হেঁটে আসবো। আর এই দিকে সব গাছের গোড়ায় এই যে চন্দ্রমল্লিকা সব লাগিয়ে দিয়েছি, জিনিয়া লাগিয়ে দিয়েছি। এই চন্দ্রমল্লিকা কুঁড়ি বোঝাই হয়ে গেছে। আর জিনিয়াও লাগিয়ে দিয়েছি, ওদিকে জিনিয়া লাগিয়েছি। আর এই ফুলটার কালার দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার দেখছেন? এই যে কালার দেখুন, একদম পিঙ্ক কালার, খুব সুন্দর। সবে এক বছরও হয়নি এসেছি তো, এখন একটু টাইম লাগবে। ওটা বেঁধে দিয়ে আর যাই একটু হাঁটতে, তারপরে এসে ডিনার করব। তুলসী গাছ এখানে লাগিয়ে দেওয়া হয়েছে, এই যে তুলসী, তুলসী এই তুলসীগুলো এখানে লাগিয়ে দিয়েছিলাম, তাতে শুয়ে পড়েছে, মাটি দেওয়া হয়নি, শুয়ে পড়েছে। এগুলো ভালো করে লাগিয়ে দিতে হবে। আর এই দেখুন, এটা গন্ধরাজ গাছ, ওদিন বললাম না এনে লাগিয়েছি। এই যে কেন জানি না কত ফুল ফুটেছিল। সবজি না, সামনেও কিছু গাছ করেছি, ফুলের গাছ, এই যে। আর এই গোলাপ গাছগুলো বেশ গোলাপ হয়ে গেছে, গোলাপগুলো শুকিয়ে পড়ে গেছে সব, আবার হচ্ছে। কুঁড়ি তো সব হয়েছে, ছোট ছোট কুঁড়ি, এই যে ছোট ছোট কুঁড়ি হয়েছে। নিম জল, ব্যাস মনে হচ্ছে এবারে হবে, জানি না। যাই হোক বন্ধুরা, এটা বাঁধি, বেঁধে আর হাঁটতে চলে যাই। হেঁটে এসে আমরা ডিনার করব। ডিনার করার পরে আজকের মতো কাজ শেষ। মানুষের কত কাজ না সারাদিনে শেষই হয় না। এই যে এটা বাঁধবো এখন, এটা লতিয়ে যাচ্ছে, এই যে এটা লতিয়ে যাচ্ছে, এটাকে বাঁধতে হবে।
হাঁটতে হাঁটতে একদম শুরুতে সোসাইটিতে ঢোকার মুখে চলে এসেছি। আমি প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা হাঁটি। এবারে ফিরছি।
এই একটা লেক, এটা একটা লেক শুরুতেই, ওদিকে একটা লেক, দুটো, ওটা চলে গেছে ওই পর্যন্ত, ওদিক থেকে ওই পর্যন্ত চলে গেছে। তারপরে ওই সকালবেলায় যে ওদিকে গেছিলাম, ওদিকে দুখানা লেক, চারখানা টোটাল লেক এই সোসাইটিতে। এখন সন্ধে হয়ে এসছে, আমি বললাম না একটু হাঁটতে যাব। টেক্সাসে এত রোদ্দুর না, একটু রোদ্দুর থাকলে গা যেন জ্বলে যায়, তাই রোদ্দুর চলে গেলেই হাঁটতে হয়, আর না হলে সকালে হাঁটতে হয়। সকালে তো আমার টাইম হয় না, কেননা সকালে ঘুম থেকে উঠেই আমার সাড়ে আটটা নটা বেজে যায় ওদেরকে সমস্ত রেডি করতে, তাই সকালে আমি হাঁটতে পারি না। এখন আমি এই হাঁটছি, বেশিরভাগটাই আমি বিকেলেই হাঁটি। এখন যাব বাড়ি। এই দুটো লেক দেখালাম, আর একটা ওদিকে আছে তিনটে, আর আরেকটা আছে চারটে। এই টোটাল চারটে লেক এখানে। প্রচুর ঘর, এই হেঁটে আমি এখন বাড়ি যাব।
প্রায় ডিনার সকালেরই ছিল, ওই কলমি শাক ভাজা সকালের ছিল, উচ্ছে ভাজা সকালের ছিল, একটু কুমড়ো আলু সিদ্ধ করলাম আর একটু মাশরুম ভাজলাম। এই দিয়ে আজকে ডিনার সারবো বন্ধুরা। আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন অবশ্যই, আর যদি ভালো লেগে থাকে সাথে থাকবেন। প্রতি মঙ্গলবার আর শুক্রবার এইভাবে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি মানসী। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।